আমি কিছু করলাম, আপনি এসে কিছু মডিফিকেশন করলেন, করে আমাকে কিছু পরামর্শ দিয়ে আনপ্যারালাল, কোনো নার্সারি ম্যান এটা করে না।
এটা করেন। নমস্কার, নমস্কার দর্শক বন্ধু, Advanced Agriculture আপনাদেরকে স্বাগতম।
নমস্কার।
ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আমরা ভালোই আছি। আজকে ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ, আমি ভাবি আজকে কল্পতরু দিবস। আমাদের শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব আজকের দিনে কল্পতরু হয়েছিলেন, যে যা চেয়েছেন সেটাই পেয়েছেন। সেই কল্পতরু দিবসে এসেছি দাদার বাগানে। প্রাথমিকভাবে দাদার পরিচয়টুকু আমরা একটু জেনে নেবো। দাদা একটু পরিচয়টুকু যদি বলেন।
দাদার নাম শুভজিৎ ব্যানার্জি, আর আপনি যেখানে দাঁড়িয়ে আছেন এটা হচ্ছে তেলান্ডু গ্রাম, আন্ডার হুগলি ডিস্ট্রিক্ট।
তাহলে আচ্ছা
আর এমনি প্রফেশনালি তো আমি অটোমোবাইলসে আছি আপনি জানেন, বাট প্যাশনেটলি এগ্রিকালচারটা করি।
আচ্ছা আচ্ছা, এই এগ্রিকালচারের সাথে যে আপনি হর্টিকালচারে যুক্ত হলেন, এঁচোড় farming, কি জন্য আসলেন এই farming এ?
তা সত্যি কথা বলতে কি দেখুন, আজকের ডেটে আপনার থার্টি টু ফর্টি পার্সেন্ট লোকের আপনাকে এগ্রিকালচারের সঙ্গে আপনার হর্টিকালচারে আসতেই হবে, না হলে না হলে শুধু খাবার পয়সাটা থাকবে, বাকি পয়সা কিছু থাকবে না। বাচ্চাকে পড়াশোনা করাবার পয়সা বা মেডিকেল খরচা, এগুলো তো আসে না চাষি। তো নাও এবার কথা হচ্ছে কি যে আমি পার্টিকুলারলি বলছি এঁচোড় farming এ কেন এলাম। আমার কাছে লাভজনক ফসল ড্রাগন ছিল অপশন, পেঁপে ছিল, ঠিক আছে, বা আপনি অ্যাভোকাডো করতে পারেন। কিন্তু আপনাকে একটা কথা বলুন, এই এতগুলো ফসল কজন খায়? যদি দেখেন যে খায়, আমাদের পশ্চিমবঙ্গকে যদি আমি মার্কেট হিসেবে ধরি বা ভারতবর্ষকে মার্কেট হিসেবে ধরি, তো এঁচোড়ের একটা ভালো জায়গা আছে, তাই না?
ভালো জায়গা আছে।
তো
এবং সব থেকে বড় ব্যাপার, আমরা যদি এঁচোড়ের পুষ্টিগুণটা আলোচনা করি, প্রত্যেক দিন প্রতিটা মানুষ তার পাতে এঁচোড় রাখবেন।
একদম,
আগেকার দিনে এঁচোড়কে আমরা গাছ পাঠা বলতাম, মানে আমরা না, আমাদের বাপ ঠাকুরদারা, মানে একটা নিরামিষ সবজি হিসাবে এর প্রচুর ডিমান্ড আছে।
হ্যাঁ, হুম,
আচ্ছা, আপনার যদি কিছু প্রশ্ন থাকে আপনি
হ্যাঁ, আমার আমি শ্রীকান্ত দা আজকে একটা কথা তোমার সঙ্গে আমি দীর্ঘদিন ধরে যুক্ত, আজকে ইন্টারভিউ আপনি আমার নেবেন না, আমি আপনার কিছু ইন্টারভিউ নেব, ঠিক আছে?
নিন নিন নিন।
তো আপনি এত বছর ধরে এঁচোড় চাষে আছেন, মানুষকে কিছু কথা জানাবার দরকার যেটা মানে আপনি নিজে থেকে কোনো ভিডিও জানান না, ঠিক আছে? যেমন আমার প্রথম কোশ্চেন হচ্ছে, আমি আপনার সঙ্গে প্রথমে আমি জুন মাস থেকে জুন মাসে যোগাযোগ করে আমি এঁচোড় চারা নিয়ে আসি, আমার নিজের চাষে ক্ষতি হলো, ঠিক আছে, তখন আপনি আমাকে ফ্রি অফ কস্ট দশ বারোটা চারা পাঠালেন। আজকের ডেটে আমি ফেন্সিং করেছি, তারপর সেই চারাও নষ্ট হলো ছাগলে খেয়ে, ঠিক আছে। খাওয়ার পরে আজকে আপনি আমাকে যেটা পাঠালেন সেটা অলসো আমি আপনাকে টাকা পাঠালাম, আপনি তার থেকে এক টাকা বেশি আপনি আমায় পাঠিয়ে দিলেন। তো আপনার লাভ কোথায় হয়?
দেখুন, না না দেখুন, একটা আপনাকে কথা বলি,
মানে এটা তো সমাজসেবা হয়ে যাচ্ছে।
এমন একটা দিন ছিল যেদিন দশটা মানুষ গাছ লাগাবেন, এটা বোঝানোর জন্য আমাকে একটা সপ্তাহ ব্যয় করতে হতো। কেন ব্যয় করতে হতো? আমি ভুল করে বলেছিলাম এটা এত লাভজনক। যখন আপনি সোনা বলবেন না, তখন মানুষ চেক করে চেক করবে এটা কি সোনা, এটা কি সোনা, এটা কি সোনা। এখনো যেটা করছেন, যদি আমরা লোহা বলি, সেটা কিন্তু মানুষ চেক করবে না।
চেক করবে না, কারেক্ট।
ধরুন এত লোক টিন ভাঙা লোহা কিনতে যায়, চেক করে?
হুম, না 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 না
এত লোক বিশ পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা আম গাছ জাম গাছ, এত চিন্তা ভাবনা করে?
না,
আর শ্রীকান্ত দে বা রামকৃষ্ণ নার্সারি যখন এঁচোড় চারা কিনে, চিন্তা ভাবনা কেন করে
এঁচোড়ের চারার দামটা একটু বেশি কিন্তু,
না? দামটা বেশি না, তার ফলনটা এতটা।
হ্যাঁ এটা একটা কথা, এটা একটা কথা।
যেখানে রামকৃষ্ণ নার্সারি কৃষকদের এক লক্ষ টাকার বিঘাতে গ্যারান্টি নাই, প্লাস পাঁচ লাখ সাত লাখ টাকা পার বিঘাতে রোজগার এই মুহূর্তে করিয়ে দিচ্ছে, বিপুল পরিমাণ টাকা।
হুম, এটা আপনি খুব কম বলছেন, এর থেকে অনেক গুণ বেশি আমি নিজে দেখে এসেছি ফলন আপনার ওখানে।
এই জায়গাটা মানুষ মস্তিষ্কে নিতে পারছে না, সেই জন্য এত চিন্তা ভাবনা করে, সেই জন্য এত কিছু। আর আপনি যেটা লাভের কথা বললেন বা আমার প্রফিট দেখেন, ধরুন মেন উদ্দেশ্য হচ্ছে কৃষককে সাফল্য দেওয়া, এটাই তো মূল এটাই তো মূল উদ্দেশ্য উদ্দেশ্য।
কারেক্ট,
ধরুন আমাদের চারার দাম সব থেকে বেশি, সবকিছুর পিছনে আপনি একটা কেন লাগান, আপনি পেয়ে যাবেন। আজকে সকালে আমি একটা ভিডিও দিয়েছি, এখান থেকে কুড়ি কিলোমিটার দূরে একটা বাগান গেলাম, আঠারো টাকার চারা কিনেছে, তিন বছর বয়স হয়ে গেল, গাছে কোনো ফলন নেই।
চিন্তা করুন, টাইম তো একটা বিশাল ব্যাপার।
তার ভিডিও তার ভিডিওটা না করে আপনার আমার পাশের কৃষককে আমি ভিডিওটা বানালাম, ওনার মুখ থেকে পেলাম, উনি বললেন। আবার আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্টে প্রচুর মানুষ খুব কম দামের গাছ নিয়ে ঢুকে গেছেন। আজকে পশ্চিমবঙ্গের বুকে কত হাজার বা কত লক্ষ মানুষ এই ব্যবসার সাথে দীর্ঘদিন ধরে যুক্ত, আপনি বলুন না।
দীর্ঘদিন ধরে আমি মোটামুটি, আমি যখন অ্যাব্রডে ছিলাম তখন থেকে আমি দেখছি, মানে ধরুন সাত আট বছর তো আমি নিজে দেখেছি এঁচোড় farming, ছ সাত আট বছর।
না না, আমি এঁচোড় farming এর কথা বলছি না, এই গাছ বিক্রির সাথে মানে চারা বিক্রির সাথে
হ্যাঁ হ্যাঁ, এই অ্যাডভার্টাইজমেন্ট তো ইউটিউবে চলছেই, চলছে, কন্টিনিউয়াস চলছে।
চলছে। তাহলে আপনি আজ পর্যন্ত, আমরা তো এত প্রতিবেদন দিচ্ছি, প্রত্যেকেই তো বলছে আমার চারা ভালো,
হুম, হ্যাঁ সে তো আমরা দেখতে পাচ্ছি ভালো, বলার তো কিছু নেই।
কিন্তু দেখুন ভালো বলতে হবে কেন
সিইং is believing দাদা, আমরা দেখতে পাচ্ছি না, ভালো বলতে বাধ্য।
না, ওনারা সেটা তো রামকৃষ্ণ চারাগুলো দেখতে পাচ্ছেন, যারা ভালো বলে বিক্রি করছেন।
হ্যাঁ
আমার বক্তব্য হচ্ছে এতদিন ওনারা চারা গাছ বিক্রি করছেন, দু পাঁচটা পাঁচ বছরের গাছ, দশ বছরের গাছ, সাত বছরের গাছ
হ্যাঁ, এরকম বাগান বা এরকম প্রজেক্ট না আমি দেখিনি দাদা,
প্রজেক্ট মানুষের একটু ভিডিও করে দিন না,
টাফ, করতে পারবেন না। আমার মনে হয় যে ওই জায়গায় সাকসেস নয় তো।
করতে পারবেন ওই জায়গায় সাকসেস নয়। এই জন্য রামকৃষ্ণ নার্সারিতে আসেন। আর আমি আপনার কাছে কেন এসেছি? আপনাকে সাকসেস দিতে। ধরুন আপনার এই প্ল্যানটায় হার্ডলি পঁচিশ পিস চারা আছে, তা পঁচিশ পিস চারার পিছনে রামকৃষ্ণ নার্সারি যদি দাম ধরা হয় হার্ডলি পঁয়ত্রিশশো সাঁইত্রিশশো টাকা দাম আছে।
একদম পঁয়ত্রিশশো সাঁত্রিশশো টাকা দাম আছে।
না আমাকে বলতে দেন, কিন্তু আপনার কাছে যদি আমি একটা গাড়ি নিয়ে আসি দুদিন,
হ্যাঁ এক্স্যাক্টলি, কারণ কারণ আমি যেদিন আপনার কাছে যেদিনকে আমি গাড়ি আমি যেদিনকে আপনার বাড়িতে গিয়ে চারা আনি সেদিনকে আমার সর্বসাকুল্যে চার হাজার টাকার ফুয়েল লেগেছে, আর আপনি সেই ফুয়েল খরচা করে আমার এখানে আমার বাগানে সাকসেস দিতে আসছেন।
চার চার আট হয়ে লেগেছে।
মানে আমার আমার এইটাই বক্তব্য, আমি অবাক হয়ে যাই যে আপনি বিজনেস করছেন না কোথাও সমাজসেবা করছেন।
দেখুন, বিজনেসের অর্থ কি?
লোকে কিন্তু ভাবে যে শ্রীকান্ত দা বিজনেসম্যান।
না না, বিজনেসের অর্থ
আপনার দেখবেন আপনার কমেন্টেও লেখা আছে অনেকে বিজনেস করছেন বা এই ধরনের। আমার কোয়েশ্চেন হচ্ছে এই খরচা করে চাষিকে সাকসেস দিয়ে নিজের টাইম নষ্ট করে যে আসছেন ছুটছেন, ভ্যালু কোথায়?
দেখুন, যেনারা কমেন্ট করছেন এই শীতের দিন লেপের মধ্যে বসে থেকে ইউটিউবে দুটো কমেন্ট করে দেওয়াটা কষ্ট না, কিন্তু ভারতবর্ষের বুকে এতগুলো মানুষ আছেন, একটা বাগান দেখিয়ে দিক না পাঁচ বছর দশ বছরের সাকসেস বাগান, তাহলেই তো সমস্যাটা সমাধান হয়ে যায়।
একদম নেই, নেই। আমি আজ অব্দি ইউটিউবে আমি পাঁচ বছরের একটা বাগানে আপনার মতো ফলন হয়েছে, আপনার বাগান যেভাবে করে দিয়েছেন আমি দেখিনি।
এবার কোন বাগানগুলো হচ্ছে দেখছেন, প্রতিবেদন হচ্ছে তিন মাস ছ মাস এক বছরের
একদম ছোট ছোট বাগান, হ্যাঁ
দেখানো হচ্ছে। দ্বিতীয় নম্বর দেখানো হচ্ছে নিজের কিছু গাছ। আপনি আপনার জন্য একটা ভালো বাড়ি বানাতেই পারেন, কিন্তু কতগুলো মানুষের আপনি ভালো বাড়ি বানিয়ে দিয়েছেন এটা হচ্ছে হিসাব।
একদম ওইটাই তো চায় মানুষ, ওইটাই চায়
ওটাই চাই। আজকে ধরুন না, আজ ফার্স্ট জানুয়ারি থেকে কল্পতরু দিবস থেকে যেখানে অন্যান্য নার্সারি ম্যানেরা কি করে দুটো কম দামের গাছ, কম গুণমান সম্পন্ন গাছ মানুষকে বুঝে দেওয়ার জন্য ব্যস্ত হয়ে আছে, সেখানে রামকৃষ্ণ নার্সারি চারার দাম টোয়েন্টি পার্সেন্ট বেড়ে একশো আটানব্বই হয়ে গেল। তাতেও তাতেও ধরুন এই সার্ভিসটুকু দেওয়ার জন্য আমার কিছু মানুষ ফোনটা রিসিভ করার জন্য আছেন, মার্কেটে সার্ভিস দেওয়ার জন্য মানুষ আছেন, আমি নিজে আছি।
একদম।
আর
মার্কেটে সার্ভিস দেওয়ার যা লোক আছেন তার থেকে বেশি আপনি নিজে ছোটেন, আমি যেটা দেখেছি।
হ্যাঁ, ব্যাপার ব্যাপার ব্যাপারটা বলি, যেনারা আছেন ওনাদের বাস্তব অভিজ্ঞতাও কিছু আছে বা পড়াশোনার অভিজ্ঞতাও কিছু আছে, কিন্তু আমি তো বাস্তব অভিজ্ঞতাটা নিয়ে চলি, তাহলে মানুষ আমাকে একটু বেশি পছন্দ করেন, এর জন্য আমাকে নিজেকেই বেশি আসতে হয়।
কারণও আছে, যেমন আপনি আজকে আমার জমিটায় এলেন, এসে আমি যা লেআউট করলাম তার থেকে নিজে হাতে আমি দেখলাম যে আপনি লেআউট করলেন, করে মানে এই এই ব্যাপারটা না, এই ব্যাপারটা যে আমি কিছু করলাম, আপনি এসে কিছু মডিফিকেশন করলেন, করে আমাকে কিছু পরামর্শ দিয়ে, আনপ্যারালাল, কোনো নার্সারি ম্যান এটা করে না, কেউ করে না।
একটু ভালো লাগবে। এটা করে না, করে না। দেখুন, আজকের দিনে হয়তো আপনার মনে হতে পারে বা কারোর মনে হতে পারে গাছটার দাম বেশি, কিন্তু আপনি যদি সঠিক মূল্য না পান, আপনি কোথা থেকে একটা ভালো plant মানুষকে দেবেন? এই মুহূর্তে আড়াইশো থেকে তিনশো টাকা একটা শ্রমিকের বেতন,
একদম
আটশো থেকে হাজার টাকা একটা ট্র্যাক্টর মাটির দাম। যখনই আপনাকে কমে বেচতে হবে,
কম্প্রোমাইজ করতে হবে, কম্প্রোমাইজ করতে হবে।
কম্প্রোমাইজ করতে হবে, সমস্যাটা সমাধান হয়ে যায়।
নেই। আমি আজ অব্দি ইউটিউবে আমি পাঁচ বছরের একটা বাগানে আপনার মতো ফলন হয়েছে, আপনার বাগান যেভাবে করে দিয়েছেন আমি দেখিনি।
এবার কোন বাগানগুলো হচ্ছে দেখছেন, প্রতিবেদন হচ্ছে তিন মাস ছ মাস এক বছরে
একদম ছোট ছোট বাগান, হ্যাঁ
দেখানো হচ্ছে। দ্বিতীয় নম্বর দেখানো হচ্ছে নিজের কিছু গাছ। আপনি আপনার জন্য একটা ভালো বাড়ি বানাতেই পারেন, কিন্তু কতগুলো মানুষের আপনি ভালো বাড়ি বানিয়ে দিয়েছেন, এটা হচ্ছে হিসাব।
একদম ওইটাই তো চায় মানুষ, ওইটাই চায়।
ওটাই চাই। আজকে ধরুন না, আজ ফার্স্ট জানুয়ারি থেকে কল্পতরু দিবস থেকে যেখানে অন্যান্য নার্সারি ম্যানেরা কি করে দুটো কম দামের গাছ, কম গুণমান সম্পন্ন গাছ মানুষকে বুঝে দেওয়ার জন্য ব্যস্ত হয়ে আছে, সেখানে রামকৃষ্ণ নার্সারি চারার দাম টোয়েন্টি পার্সেন্ট বেড়ে একশো আটানব্বই হয়ে গেল। তাতেও তাতেও ধরুন এই সার্ভিসটুকু দেওয়ার জন্য আমার কিছু মানুষ ফোনটা রিসিভ করার জন্য আছেন, মার্কেটে সার্ভিস দেওয়ার জন্য মানুষ আছেন, আমি নিজে আছি।
একদম।
আর
মার্কেটে সার্ভিস দেওয়ার যা লোক আছেন তার থেকে বেশি আপনি নিজে ছোটেন, আমি যেটা দেখেছি।
হ্যাঁ, ব্যাপারটা ব্যাপার ব্যাপারটা বলি, যার যেনারা আছেন ওনাদের বাস্তব অভিজ্ঞতাও কিছু আছে বা পড়াশোনার অভিজ্ঞতাও কিছু আছে, কিন্তু আমি তো বাস্তব অভিজ্ঞতাটা নিয়ে চলি, তাহলে মানুষ আমাকে একটু বেশি পছন্দ করেন, এর জন্য আমাকে নিজেকেই বেশি আসতে হয়।
কারণও আছে, যেমন আপনি আজকে আমার জমিটায় এলেন, এসে আমি যা লেআউট করলাম তার থেকে নিজে হাতে আমি দেখলাম যে আপনি লেআউট করলেন, করে মানে এই এই ব্যাপারটা না, এই ব্যাপারটা যে আমি কিছু করলাম, আপনি এসে কিছু মডিফিকেশন করলেন, করে আমাকে কিছু পরামর্শ দিয়ে, আনপ্যারালাল, কোনো নার্সারি ম্যান এটা করে না, কেউ করে না।
একটু ভালো লাগবে। এটা করে না, করে না। দেখুন, আজকের দিনে হয়তো আপনার মনে হতে পারে বা কারোর মনে হতে পারে গাছটার দাম বেশি, কিন্তু আপনি যদি সঠিক মূল্য না পান, আপনি কোথা থেকে একটা ভালো plant মানুষকে দেবেন? এই মুহূর্তে আড়াইশো থেকে তিনশো টাকা একটা শ্রমিকের বেতন,
একদম
আটশো থেকে হাজার টাকা একটা ট্র্যাক্টর মাটির দাম।
যখনই আপনাকে কমে বেচতে হবে
কম্প্রোমাইজ করতে হবে, কম্প্রোমাইজ করতে হবে, কোয়ালিটি কম্প্রোমাইজ করতে হবে, ইনপুটে কম্প্রোমাইজ করতে হবে।
কম্প্রোমাইজ করতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু কোয়ালিটি না, প্লাস আমি তো একটা বলি যে plant এর দাম আমার এক টাকা, আমার দীর্ঘদিনের যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতাটুকুরই দাম। যেমন একটা সাধারণ উদাহরণ আপনাকে দিই, ধরুন পশ্চিমবঙ্গের এতগুলো নার্সারি ম্যান হাজার হাজার বারো মাসের সজনের চারা বেচেই যাচ্ছেন বেচেই যাচ্ছেন,
আমার নিজেরই সজনে বাগান আছে, আমি আপনাকে দেখাবো।
কিন্তু সাকসেস বাগান একটা একটা একটাও নেই।
সাকসেস নেই, সাকসেসফুল নেই, সাকসেসফুল নেই।
কিন্তু আমরা যে দু হাজার আঠাশে বারো মাসের সজনার লঞ্চ করছি, সেখানে আমার বেশ কিছু বিঘা কৃষকের চাষ করানো থাকবে, গাছ সর্বোচ্চ পরিমাণ ফলন থাকবে,
তার মানে আপনি অলরেডি আরম্ভ করে দিয়েছেন।
প্রোডাকশন আমাদের শুরু হয়ে গেছে।
তা আমি কোথায় প্রোডাকশনের মধ্যে?
হ্যাঁ না না দেখুন ব্যাপারটা বলি, এটা হ্যাঁ প্রত্যেককেই দেবো।
আমাকে তো দেবে।
আমাদের এগুলো তো কিছু বেশ কিছু গোপন কৌশল আছে, যেমন আছে আমরা একেবারেই আঠাশে লঞ্চ করব, আর যেগুলো আমাদের খুব পুরাতন বন্ধু বান্ধব আছেন ওনাদেরকে আমরা সাতাশ থেকেই শুরু করে দেবো।
হ্যাঁ, সাতাশ দেরি হয়ে যাচ্ছে, আমাকে পঁচিশে আপনি কিছু দিন।
আচ্ছা, আর কিছু যদি জানার থাকে আপনার?
আমার বাস এইটাই এইটাই আপনার যেটা জানার ছিল যে আপনার যে এই এই ছোটাছুটি, এই সার্ভিস, এরপরে আপনার সত্যি অর্থনৈতিক লাভ কিন্তু দাদা আমি দেখতে পাচ্ছি না।
দেখুন,
আমি হার্ডকোর প্রফেশনাল, আপনি জানেন ম্যানেজমেন্টের স্টুডেন্ট, সিনিয়র ম্যানেজমেন্টে শুধু ইন্ডিয়া নয় পৃথিবীতে কাজ করেছি।
হ্যাঁ হ্যাঁ
আমি আপনার যে এই প্রফিট, এই পরিশ্রম, এই দুটো জিনিসকে আমি মেলাতে পারি না।
না না আমি আর আমি আরেকটা কথা বলি আপনাকে।
ব্যাস আমার এইটুকু জানার ইচ্ছে যে
ধরুন আমি আসি কেন আজকে রামকৃষ্ণ নার্সারিতে, যদি শ্রীকান্ত দেব বসে থাকে, সেখানে অন্যান্য নার্সারির মতো আম গাছ, জাম গাছ, লেবু গাছ বেচতে পারবে,
আপনার বাড়িতে তো লোকের লাইন পড়ে, লাইন পড়ে, তাহলে আপনি বাড়িতে না থেকে আপনি কিন্তু বাড়িতে থাকছেন না, আপনি কিন্তু কৃষকের মাঠে আছেন, ওই জায়গায় অন্য কাউকে সামলাতে দিয়ে দিয়েছেন।
লাইন পড়ে। না না, কে কারণটা আপনাকে বলি, যে মানুষটি গেছেন অনেকটা আশা আকাঙ্ক্ষা নিয়ে গেছেন, এত জায়গা ছেড়ে রামকৃষ্ণ নার্সারিতে গেছেন কেন? সাফল্যের জন্য।
একদম
সেটুকু আমরা হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করি। একটা জিনিস সাধারণ ভাবুন, আপনি এখান থেকে আমার ওখানে যাবেন, একশো কিলোমিটার, একশো আশি কিলোমিটার রাস্তা, মাঝখানে বহু নার্সারি পড়ে,
একদম প্রচুর নার্সারি পড়ে।
যাদের নামে হয়তো বাঘ লেখা থাকে, মানে বড় বড় নার্সারি, বাঘ বাঘ নার্সারি, কিন্তু সবাই কিন্তু রামকৃষ্ণ নার্সারি কেন?
হুম, একদম একদম একদম
আর একটাই কারণ, রামকৃষ্ণ নার্সারি মানুষ চাই সাফল্যের জন্য। গাছ কিনতে হতো না, গাছ কেনার জায়গা বহু পেয়ে যাবেন, কিন্তু সাফল্য দেওয়ার জায়গা
এক্স্যাক্টলি। অ্যাকচুয়ালি হর্টিকালচারে কি হয় শ্রীকান্ত দা, যে আজকে গাছ পুঁতলাম, এক বছর দু বছর তিন বছর ওয়েট করে তারপর তো আমি ফল পাচ্ছি। এবার তাহলে যে যদি কোনো জায়গায় খারাপ চারা যদি কেউ পুঁতে দেয়, তাহলে তার তিন বছর নষ্ট, পয়সা কড়ি যা যায় ছেড়ে দিন, তার সঙ্গে তিনটে বছর নষ্ট।
তিন বছর নষ্ট। আর এক আরেকটা বলি, এই কাজটা তো আমি একদিন করছি না, দীর্ঘদিন করছি, তাহলে দীর্ঘদিন একটা অভিজ্ঞতা আছে, প্লাস বহু মানুষের দিয়েছি, সে বাগানগুলো তো আমাদের রেডি হয়ে হ্যাঁ রেডি হয়ে আছে।
সে তো আমরা দেখেই নি, আমরা দেখেই নি।
সেই জন্য মানুষ বিশ্বাস করে যাবে। আর যারা ভালো বলছেন, মানুষের বাগান গড়ে দিন না, মানুষই তো ভালো বলে দেবে।
একদম, তার সমাজ, তাতে তাতে সমাজেরও কিছু উপকার হয়।
একটা জিনিস দেখবেন, আমাদের প্রত্যেকটা প্রতিবেদন কৃষকের বাগানে হয়।
একদম
কেন কৃষকের বাগানে হয়? কৃষক তার বক্তব্য সুন্দরভাবে বলতে পারে। আর আমাদের বাগানে দেখবেন, একটা খুব ভালো করে খেয়াল করবেন, রামকৃষ্ণ নার্সারির নার্সারির স্পেসিফিক কোনো ভিডিও আমরা বানাই না।
একদম
কেন বানাই না? কারণ আমাদের কিছু সিক্রেট ব্যাপার থাকে, এর জন্য আমরা বানাই না। তাছাড়া আমরা নার্সারির মধ্যে গাছের পরিচর্যা বিষয়ক তথ্য তথ্য তো মাঝে মধ্যে দিতেই থাকি। এই তথ্যগুলো যদি মানুষ একটু খেয়াল করে, তিনি সাফল্যের পথে নিশ্চিতরূপে এগিয়ে যাবেন।
Hundred percent. আর আজকে আপনি আমাকে নতুন ভাবে গাছটা শুধু নয়, গাছটা রোপণ করা অবধি আপনি আমায় শেখালেন, যেখানে আমি আমরা অনেকে ভুলছিলাম।
অনেক অনেক।
এই যে ছোট ছোট জিনিসগুলো টিপস, আমি নিজের চ্যানেলেও এটা পারপাসফুলি দেবো এই কারণে যে, হ্যাঁ,
আচ্ছা দাদা, একটা কথা বলি, আপনার চ্যানেলটা আর একটু নামটা বলে দেন আমি।
আমার চ্যানেলের নাম হচ্ছে ম্যাজেস্টিক সেকার, ঠিক আছে।
আচ্ছা
বেসিক্যালি আমি তো আপনি জানেন মেন ফুড গ্রেন নিয়ে কাজ করি, অর্গানিকে কাজ করি।
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধু, দাদার চ্যানেলটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, একটু দেখে নেবেন, অনেক কিছু নিত্য নতুন অভিজ্ঞতা পাবেন। আজকের প্রতিবেদনটা বড় করবো না, দেখা হচ্ছে কোনো পরবর্তী কোনো প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো থাকবেন। নমস্কার।
নমস্কার।